ভিডিওটিতে ক্লিক করার জন্য Rice Tuition Centre YouTube channel, অর্থাৎ বর্তমানে যার নাম সিকিউর স্টাডি কনসেপ্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও শুভকামনা রইল। আমি রয়েছি Mirajul Ansari, B S C B Ed and D El Ed. তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ক্লাস নবম শ্রেণী ক্লাস নাইনের সাজেশান নিয়ে, ঠিক আছে? ক্লাস নাইনের ফার্স্ট ইউনিট এবং ইতিহাস সাজেশান, ক্লাস নাইনের ফার্স্ট ইউনিট ইতিহাস পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে আমরা আলোচনা করব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আমরা এই ভিডিও ভিডিওতে গুরুত্বপূর্ণ মেন মেন প্রশ্নগুলো ইতিহাসের ক্লাস নাইনের প্রথম ইউনিট টেস্টে যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা এখানে দেখে নেব যে কোন কোন বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তার আগে দেখব যে আমাদের কি কি পড়তে হবে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। আমাদের কি কি পড়তে হবে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য? পড়তে হবে আমাদের যে ইউরোপ ও আধুনিক যুগ থেকে দুটি অধ্যায়, ঠিক আছে? প্রাককথক প্রাককথন, ইউরোপ ও আধুনিক যুগ থেকে মাত্র দুটি অধ্যায়। তো সেই দুটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। দুটি অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট ভ্যালুয়েবল সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি রয়েছে, প্রথমত অধ্যায়টি রয়েছে ফরাসি বিপ্লবের বিভিন্ন দিক, এবং দুই নম্বর রয়েছে বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদী, ঠিক আছে? এই দুটো অধ্যায় অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্নের ধরন কী কী হবে, প্রশ্নগুলি কেমন ধরনের হতে পারে সেগুলো আমরা দেখে নেব। প্রশ্নগুলো প্রশ্নগুলো কেমন হবে? প্রশ্নগুলো হবে এমসিকিউ, এসসিকিউ, ডান বাম, শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান পূরণ, বিবৃতির সঙ্গে মানানসই বাক্য, ঠিক আছে? তারপরে দুই মার্কের প্রশ্ন হবে। কী কী প্রশ্ন হবে এখানে আমি লিখে রেখেছি তোমাদের জন্য, দেখো। শর্ট প্রশ্ন হবে, শর্ট কোশ্চেন, অর্থাৎ এখানে এমসিকিউ হবে যেটা এক মার্কের থাকবে আঠারোটা, আঠারো মার্ক থাকবে। দুই মার্কের কোশ্চেন থাকবে তিনটে, ছটা করতে হয় ছয় নম্বর। আর তারপর হচ্ছে চার মার্কের প্রশ্ন থাকবে দুটো, আটটা করতে আট নম্বর, এবং আট মার্কের প্রশ্ন হচ্ছে একটা। মোট তোমাদের পরীক্ষা হবে ফার্স্ট ইউনিট টেস্ট চল্লিশ মার্কের, এবং সেই চল্লিশ মার্ক সময় থাকবে দেড় ঘন্টা। তার মধ্যে থাকবে দুই মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন, আট মার্কের প্রশ্ন এবং থাকবে এমসিকিউ। তো সেই দুই মার্কের প্রশ্নগুলো কোনগুলো কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেখানে যে সমস্ত প্রশ্নগুলো না পড়লেই নয়, যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখব।
প্রথমত এখানে প্রথমত দেখব লিপজিগের যুদ্ধকে জাতিসমূহের জাতিসমূহের যুদ্ধ কেন বলা হয়। কোশ্চেন নম্বর দুই, টিকা লেখো গুরুত্বপূর্ণ, করতি, গ্যাবেল, ডেটিং এমে, অভিজাত বিদ্রোহ। অভিজাত বিদ্রোহটা খুবই গুরুত্বপূর্ণ। দৈব রাজতন্ত্র, আলিয়া রিজিন, আলিয়া রিজিনও খুবই গুরুত্বপূর্ণ। তারপর তিন নম্বর, জ্যাকোবিন কারা, সন্ত্রাস সন্ত্রাসের রাজত্বকাল সম্পর্কে লেখো, ঠিক আছে। জ্যাকোবিন কারা, সন্ত্রাসের রাজত্বকাল সম্পর্কে লেখো, খুবই গুরুত্বপূর্ণ। কোশ্চেন নম্বর চার, জাতীয় সভা, প্যারিস কমিশন, এগুলো সব টিকা বলছি। বুর্জোয়া বিপ্লব, কোড নেপোলিয়ন, কোড নেপোলিয়নটা খুবই গুরুত্বপূর্ণ। পোড়ামাটির নীতি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর কোশ্চেন নম্বর পাঁচই, ডাইরেক্টরি শাসন ব্যবস্থা, শতদিবসের রাজত্ব বলতে কী বোঝো, কনফারেন্স অফ রাইন কি, কনফারেন্স অফ রাইনটি খুবই গুরুত্বপূর্ণ। তারপর টিকা, পিরামিডের যুদ্ধ কি, নীল নদের যুদ্ধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওয়াটারলুর যুদ্ধ কি, খুবই গুরুত্বপূর্ণ। এই যে দুই মার্কের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো বললাম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর কয়েকটা রয়েছে দুই মার্কের প্রশ্ন। দুই মার্কের প্রশ্ন রয়েছে মহাদেশীয় অবরোধ ব্যবস্থাটা কি, খুবই গুরুত্বপূর্ণ। এখানে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, অর্ডার ইন কাউন্সিল কি, খুবই গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে টিকা হচ্ছে বার্লিন ডিক্রি। এই তিনটে প্রশ্ন থেকে নিশ্চিত কমন আসবে। তো অল ওভার এই যে দুই মার্কের প্রশ্নগুলো বললাম, এই দুই মার্কের প্রশ্নগুলো থেকে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই প্রশ্নগুলো বাইরে কোনো প্রশ্ন হবে না। এবার আমরা দেখে নেব চার মার্কের যে সমস্ত প্রশ্নগুলো হবে সেই চার মার্কের প্রশ্নগুলো। ফরাসি বিপ্লবের বা ফরাসি কর ব্যবস্থার পরিচয় দাও, যেগুলো পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে তিন চারটে করে, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। ফরাসির কর ব্যবস্থার পরিচয় দাও, আমরা একটু বড় করে নিই। তারপরে ফরাসি বিপ্লবের পূর্ববর্তী সমাজ ব্যবস্থার বর্ণনা দাও। বাস্তিল দুর্গ পতনের কারণ কি? ফরাসি সংবিধান সভায় মানুষ ও নাগরিক অধিকারের ঘোষণাপত্র কী ছিল? নেপোলিয়ন কিভাবে ক্ষমতা দখল করেছিল, এটা অমত হয়ে গেছে, এটা ক্ষমতা দখল কি করে করেছিল। তারপরে ফরাসি বিপ্লবের আদর্শগত সংঘাত ব্যাখ্যা করো। কি কি বললাম? ফরাসি কর ব্যবস্থার পরিচয় দাও, ফরাসি বিপ্লবের পূর্ববর্তী সমাজ ব্যবস্থার বর্ণনা দাও, বাস্তিল দুর্গ পতনের কারণ, ফরাসি সংবিধান সভায় মানুষ ও নাগরিক অধিকারের ঘোষণাপত্র কী ছিল, নেপোলিয়ন কীভাবে ক্ষমতা দখল করেছিল, ফরাসি বিপ্লবের আদর্শগত সংঘাত ব্যাখ্যা করো। তারপরে নেপোলিয়নের মস্কো অভিযানের ক্ষমতা লেখো, নেপোলিয়নের মস্কো অভিযানের ক্ষমতা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ শক্তিজোট কীভাবে গঠিত হয়? চার মার্কের এই যে আটটা প্রশ্ন বললাম, এই আটটা প্রশ্নই তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই আটটা প্রশ্ন থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো নিশ্চিত কমন আসবে, ঠিক আছে। তোমরা যদি পারো প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও।
এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, প্রশ্নগুলো আমি একসাথে করে দিচ্ছি ছোটো করে, তোমার স্ক্রিনশট নিয়ে জুম করে দেখে নেবে। আশা করি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে, আশা করি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এবার আমরা দেখে নেব আট মার্কের বেশ কিছু প্রশ্ন। আট মার্কের যে যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে, ফরাসি বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। ফরাসি বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান আলোচনা করো। ফরাসি বিপ্লবের নারীদের অবদান আলোচনা করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান আলোচনা করো, ফরাসি বিপ্লবের নারীদের অবদান আলোচনা করো এবং ফরাসি বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। ফরাসি সমাজের কর ব্যবস্থার আলোচনা করো। বিপ্লব পূর্ববর্তী সমাজের বর্ণনা দাও। এই যে আট মার্কের যে প্রশ্নগুলো দেখছো তোমরা, এই আট মার্কের প্রশ্নগুলো যে আট মার্কের আসবে, আবার অনেক সময় চার মার্কেরও আসতে পারে, ঠিক আছে, চার অথবা আট মার্কের এগুলো আসতে পারে। আবার যেগুলো আমি আট মার্কের চার মার্কের বললাম সেগুলোও কিন্তু আট মার্কের আসতে পারে। তারপরে সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো, বা সংবিধান সভার কার্যাবলী কি, নেপোলিয়ন কিভাবে ইউরোপ পুনর্দখল করেছিল, নেপোলিয়নরা কিভাবে ইউরোপ পুনর্দখল বা পুনর্গেইন করেছিল। তার পরবর্তী প্রশ্ন, নেপোলিয়নের সাম্রাজ্যের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শগত সংঘাত আলোচনা করো। নেপোলিয়নের সাম্রাজ্যের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শগত সংঘাত আলোচনা করো। নেপোলিয়নের রাশিয়া অভিযান সম্পর্কে আলোচনা করো। নেপোলিয়নের সংস্কারগুলি কি কি? এই যে আট মার্কের প্রশ্ন বললাম সাতটি, খুবই গুরুত্বপূর্ণ। এই আট মার্কের প্রশ্নগুলো থেকে নিশ্চিত তোমরা কমন পাবে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগলো। এই কম প্রশ্নগুলো সাজেশান মোস্ট ইম্পর্টেন্ট, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। তোমরা যদি এই পিডিএফটা পেতে চাও প্রশ্নপত্রের, ঠিক আছে, তোমরা তাহলে এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। জিও ভাইরনমেন্ট একাডেমি বলে সার্চ করবে টেলিগ্রামে গিয়ে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে জিও ভাইরনমেন্ট বলে, তোমরা কিন্তু তাহলে এটা পেয়ে যাবে। আমাদের চ্যানেলের যে লোগোটা দেওয়া রয়েছে সেটা আছে জিও ভাইরনমেন্ট একাডেমি বলে সার্চ করলেই পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং ভিডিও আর যদি অন্য কোনো বিষয় সাজেশান চাও, যেমন আমি আজকে চেষ্টা করব ভৌতবিজ্ঞান স্যারের কাছ থেকে নিয়ে ভৌতবিজ্ঞানের সাজেশানটা দেওয়ার। তারপরে আর নেক্সট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটি করে লাইক প্রদান করবে, ঠিক আছে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করব। শেষ পর্যন্ত দেখার জন্য সকল নাইনের, এবছর নাইনের শিক্ষক ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, স্বাগতম। কোশ্চেনগুলো আমি আবারও একবার জাস্ট তোমাদেরকে মনে করে দিতে চাই শেষ মুহূর্তের জন্য, যে লিপজিগ যুদ্ধকে জাতিসংঘের যুদ্ধ বলা হয় কেন, করতি গ্যাবেল ডেটিং এ অভিজাত বিদ্রোহ কি, দৈব রাজতন্ত্র, আলিয়া রিজিন কি, কোড নেপোলিয়ন, পোড়ামাটির নীতি, কন কনফারেশন অফ রাইন কি, নীলনদের যুদ্ধ কি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, জাস্ট আমি সেগুলো উল্লেখ করে বলছি তোমাদের সামনে।
তারপর হচ্ছে অর্ডার্স ইন কাউন্সিল কি, মহাদেশীয় অবরোধ ব্যবস্থাটা কি। চার মার্কের যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে ফরাসি ফরাসির কর ব্যবস্থার বিবরণ দাও, ফরাসি বিপ্লব পূর্ববর্তী সমাজ ব্যবস্থার বিবরণ দাও, নেপোলিয়ন কীভাবে ক্ষমতা দখল করেছিল, নেপোলিয়নের মস্কো অভিযান সম্পর্কে আলোচনা করো। আট মার্কের যে যে প্রশ্নগুলো রাখা হয়েছে তার মধ্যে রয়েছে ফরাসি বিপ্লবের কারণ আলোচনা, কারণ ও ফলাফল, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান, ফরাসি বিপ্লবে নারীদের অবদান, সংবিধান সভা কি, নেপোলিয়ন কীভাবে ইউরোপ পুনর্দখল করেছিল, ফরাসি সমাজে কর ব্যবস্থার বর্ণনা দাও অথবা বিপ্লবী পূর্ববর্তী সমাজের বর্ণনা দাও। ঠিক আছে, এই যে প্রশ্নগুলো বললাম। এবং আর কয়েকটা প্রশ্ন রয়েছে, নেপোলিয়নের সংস্কারগুলি কি, নেপোলিয়নের রাশিয়া অভিযান সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বললাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল শিক্ষার্থীকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ধন্যবাদ। Thank you সকলকে, thank you so much.